আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী এবং আমার সাবস্ক্রাইবারগণ এবং ভিউয়ারগণ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তা আজ আমি ভাগের সহজ টেকনিক, যে পাঁচ, দশ, বিশ এবং পঁচিশ দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে ভাগফল অতি সহজে বের করা যায়, সেই নিয়মটা শিখিয়ে দেব। অর্থাৎ ভাগ না করেই আমরা ভাগফলটা নির্ণয় করে ফেলব। তো এটা সবাই দেখা উচিত এবং এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে ভবিষ্যতের জীবন উজ্জ্বল হবে বলে আমি আশা করি। তাই আমার ইউটিউব চ্যানেল আপন ঘরে শিক্ষা সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এটা আমার প্রথম পর্ব। তাহলে শুরু করা যাক। প্রথম পাঁচ দ্বারা বিভাজ্যের নিয়ম। পাঁচ দ্বারা বিভাজ্যের নিয়ম, কোনো সংখ্যাকে পাঁচ দ্বারা ভাগ করতে ওই সংখ্যাটিকে দুই দ্বারা গুণ করে গুণফলে ডান দিক হতে একটি অঙ্ক রেখে দশমিক দিলে ভাগফল পাওয়া যায়। তাহলে আমরা কি করব, যে তিনকে যদি পাঁচ দ্বারা ভাগ দেই তাহলে কি করব, এই তিনের সঙ্গে কত গুণ করতে হবে, দুই, তিন দুগুণা ছয় হবে। এখন বলছে ডান দিক থেকে একটি অঙ্ক রেখে দশমিক, তাহলে এখানে আছেই ছয়, তাহলে একটি অঙ্ক রেখে দশমিক মানে এখানে দশমিক হবে। তাই দশমিকের আগে কোনো সংখ্যা না থাকলে এই দশমিক দিয়ে একটা শূন্য দিতে হয়, তাহলে হবে কিন্তু শূন্য দশমিক ছয়, হয়ে গেল ভাগফল। এবার আসি আরেকটি প্র্যাকটিস করি আমরা, যে আর একটু বড় সংখ্যা নিয়ে প্র্যাকটিস করলে বারো ভাগ পাঁচ, তাহলে দেখা যায় প্রথমে বারোকে দুই দ্বারা গুণ, বারো দুগুণা চব্বিশ হলো, তাহলে দশমিক এক, একটি অঙ্ক ডানে রেখে দশমিক, মানে এই এই স্থানে দশমিক, তাহলে হলো দুই দশমিক চার। এমনিভাবে যত বড় সংখ্যাই হোক সেটাকে দুই দ্বারা গুণ করলে একটি অঙ্ক ডান দিক থেকে রেখে দশমিক দিলে ভাগফলটা হয়ে যাবে। এমনিভাবে খুব সহজেই পাঁচ দ্বারা কোনো সংখ্যাকে ভাগ না করেই ভাগফলটা আমরা পেতে পারি। তাহলে এগুলো আর একটু প্র্যাকটিস করি আমরা। আর একটু বড় সংখ্যা নিলাম তেইশ, এটাকে পাঁচ দ্বারা ভাগ, তাহলে কী করব, তেইশকে দুই দ্বারা গুণ, গুণ দিলে কত হবে, তেইশ দুগুণা ছেচল্লিশ, দশমিক একটি অঙ্ক রেখে, তাহলে চার দশমিক ছয় হলো। এবার একশো তেইশ, এটাকে পাঁচ দ্বারা ভাগ, তাহলে একশো তেইশকে দুই দ্বারা গুণ করব, এই গুণফলকে গুণফল পাইলাম দুইশো ছিচল্লিশ, একটি অঙ্ক রেখে দশমিক দেব, তাহলে হলো চব্বিশ দশমিক ছয়। আশা করি পাঁচ দ্বারা বিভাজ্যের নিয়ম আমরা সবাই বুঝতে পেরেছি। তো বাসায় নিজের একটু প্র্যাকটিস করলে অবশ্যই এই পাঁচ দ্বারা বিভাজ্যতার নিয়ম মনে থাকবে এবং মাঝে মাঝে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখে নিতে হবে। তাই আমার ইউটিউব চ্যানেলটা সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এবার আসি দশ দ্বারা বিভাজ্যের নিয়ম। তো এটা হলো কি, কোনো সংখ্যাকে দশ দ্বারা ভাগ করতে হলে ওই সংখ্যাটিকে এক দ্বারা গুণ করে এক দ্বারা গুণ করে গুণফল ডান দিক হতে একটি অঙ্ক রেখে দশমিক দিলে ভাগফল পাওয়া যায়। তাহলে ধরো তিনকে যদি আমি দশ দ্বারা ভাগ করি তাহলে কি করতে হবে, তিনের সঙ্গে এক গুণ আর এক ঘর পরে দশমিক, তাহলে কিছু নাই, তাই একটা শূন্য দিয়ে দশমিক দিয়ে দিলাম, তাহলে হলো কিন্তু শূন্য দশমিক তিন। আর একটু প্র্যাকটিস করি, তেইশ, তেইশকে দশ দ্বারা ভাগ দিলে কি হবে, তাহলে তেইশকে আমরা এক দ্বারা গুণ করব, করলাম এক, একটি অঙ্ক রেখে দশমিক দিলাম, তাহলে দুই দশমিক তিন। এমনিভাবে যত বড় সংখ্যাই হোক, দশ দ্বারা ভাগের নিয়মটা আরও সহজ, যে এইভাবে না করেও আমরা যে দশ দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে খালি ডান দিক থেকে একটি অঙ্ক রেখে দশমিক দিলেই হয়ে যায়। আমরা আর একটু প্র্যাকটিস করি। দুইশো তেতাল্লিশ, এটাকে দশ দ্বারা ভাগ করব, অর্থাৎ দুইশো তেতাল্লিশকে এক দ্বারা গুণ করে এক ঘর পরে দশমিক দেব, এই দুইশো তেতাল্লিশ হবে দশমিক এক ঘর পরে, তাহলে চব্বিশ দশমিক তিন। এমনিভাবে যত বড় সংখ্যাই হোক আমরা কি করব, এক ঘর পরে দশমিক দিলে তাহলে দশ দ্বারা বিভাজ্য হয়ে যাবে। এই আশা করি দশ দ্বারা বিভাজ্যতার নিয়ম আমরা সহজেই বুঝতে পেরেছি। এবার আসি বিশ দ্বারা বিভাজ্যের নিয়ম। বিশ দ্বারা বিভাজ্যের নিয়ম হলো কি, কোনো সংখ্যাকে বিশ দ্বারা যদি ভাগ করতে হয় তাহলে ওই সংখ্যাটিকে পাঁচ দ্বারা গুণ করে গুণফলের ডান দিক হতে দুইটি অঙ্ক রেখে দশমিক দিলে ভাগফল পাওয়া যাবে। তাহলে আমরা সংখ্যা নিলাম তিন, এটাকে বিশ দ্বারা ভাগ করব, তাহলে দেখি কত দ্বারা গুণ করব, তিনকে পাঁচ দ্বারা গুণ, তিন পাঁচা পনেরো। এখন বলা হলো দুইটি অঙ্ক রেখে দশমিক, তাহলে একটি দুইটি অঙ্ক রেখে এখানে দশমিক হবে। তাহলে দশমিকের আগে কোনো সংখ্যা না থাকলে একটা শূন্য দিয়ে দশমিকটা দিলে ভালো হয়। তাহলে হলো শূন্য দশমিক এক পাঁচ। আমরা আর একটু বড় সংখ্যা নেই, তেইশ ভাগ বিশ, তাহলে কি করতে হবে? তেইশকে পাঁচ দ্বারা গুণ, তাহলে কত হলো? পাঁচ তিন পাঁচ পনেরো পাঁচ, হাতে এক, পাঁচ দুই দশের এক, এগারো। তা দুই ঘর পরে ডান দিক থেকে দুইটি অঙ্ক রেখে তাহলে এখানে দশমিক, তাহলে পেলাম কত? এক দশমিক এক পাঁচ। তো আশা করি বিশ দ্বারা বিভাজ্যের যে নিয়ম সেই নিয়মটাও আমরা বুঝতে পেরেছি। অর্থাৎ যে সংখ্যাটাই দেওয়া থাকবে তার সঙ্গে পাঁচ গুণ করব, দুই ডান দিক থেকে দুইটা অঙ্ক রেখে দশমিক দেবে, তাহলে ভাগফলটা পেয়ে যাব। আমরা আর একটু বড় সংখ্যা নিয়ে প্র্যাকটিস যদি করি, বিশ দ্বারা ভাগ করলাম দুইশো তেতাল্লিশকে, তাহলে দুইশো তেতাল্লিশকে পাঁচ দ্বারা গুণ করব, তিন পাঁচ পনেরো পাঁচ হাতে হইলো এক, চার পাঁচে কুড়ি আর এক একুশের এক, হাতে দুই, পাঁচ দুই দশ আর দুই বারো, দুই ঘর পরে দশমিক, তাহলে বারো দশমিক এক পাঁচ হলো। আমরা আরেকটা যদি আরেকটু বড় সংখ্যা নিয়ে প্র্যাকটিস করি, হ্যাঁ তাহলে কত হবে? পাঁচশো ছাপ্পান্নকে পাঁচ দ্বারা গুণ, তাই গুণ করে পাঁচ ছক তিরিশে শূন্য হাতে তিন, পাঁচ পঁচিশ আর তিন আঠাশের আট, হাতে হইলে দুই, পাঁচ পাঁচ পঁচিশ ছাব্বিশ সাতাশ, দুই ঘর পরে দশমিক, তাহলে দশমিকটা এখানে দিতে হবে। তাহলে দশমিকের ডানে শুধু শূন্য থাকলে ওই শূন্যর ভ্যালু নেই, এই জন্য এটা সাতাইশ দশমিক আট লিখলেই হয়ে যাবে। তেমনিভাবে বিশের দ্বারা যত বড় সংখ্যা হোক সে সংখ্যাটাকে আমরা সহজেই ভাগ করে নিতে পারব। এবার আসি আমরা পঁচিশ দ্বারা বিভাজ্যের নিয়ম। তা পঁচিশ দ্বারা বিভাজ্যের নিয়মও ওই একই সিস্টেম, যে কোনো সংখ্যাকে পঁচিশ দ্বারা ভাগ করা করতে হলে প্রথম সংখ্যাটিকে চার দ্বারা গুণ করতে হবে। তাই সংখ্যাটিকে আমরা কত দ্বারা গুণ করব? চার দ্বারা গুণ করব এবং গুণ ফলে ডান দিক থেকে দুইটি অঙ্ক রেখে দশমিক বিন্দু দেব। তাহলে দেখি তিন ভাগ পঁচিশ, তাহলে প্রথমে কি করতে হবে? তিনকে চার দ্বারা গুণ, তিন চারা বারো, দশমিক দেব দুইটি অঙ্ক রেখে, তাই আছেই দুইটি অঙ্ক, এই জন্য একটা শূন্য দিয়ে তারপর দশমিকটা দিতে হবে। তাহলে হইল শূন্য দশমিক এক দুই। আরেকটি নিলাম তেতাল্লিশ, এটাকে আমরা যদি পঁচিশ দ্বারা ভাগ করি তাহলে কি করতে হবে? প্রথমে তেতাল্লিশকে চার দ্বারা গুণ, গুণ করলে কত হবে? তিন চারে বারো দুই, হাতে হইল এক, চার চার ষোলো এক সতেরো, দুইটি অঙ্ক রেখে দশমিক, এই দুইটি ডান দিক থেকে দুইটি অঙ্ক রেখে দশমিক দেওয়া হলো, তাহলে এক দশমিক সাত দুই পেলাম। এমনিভাবে আমরা যত বড় সংখ্যাই হোক পঁচিশ দ্বারা ভাগ করতে পারবো। অর্থাৎ পঁচিশ দ্বারা ভাগ করতেই হলে ওই সংখ্যাটিকে প্রথমে চার দ্বারা গুণ করে নিতে হবে। আমরা আর একটু বড় সংখ্যা দেখি, দুইশো তেতাল্লিশকে পঁচিশ দ্বারা ভাগ করলে কী হবে? এই দুইশো তেতাল্লিশ, সেটাকে চার দ্বারা গুণ গুণ করলে তিন চারে বারো দুই, হাতে হইল এক, চার চারে ষোলো আর এক সতেরো সাত, হাতে হইল এক, চার দুগুণ আট আর এক নয়। তাই দুইটি অঙ্ক রেখে দশমিক হ্যাঁ দিয়ে দিলাম, নয় দশমিক সাত দুই পেলাম। আবার পাঁচশো ছাপ্পান্ন, এটাকে আমরা যদি পঁচিশ দ্বারা ভাগ করি তাহলে পাবো কি, হ্যাঁ পাঁচশো ছাপ্পান্ন গুণ চার, তাহলে চার ছক চব্বিশের চার হাতে হইল দুই, চার পাঁচা কুড়ি আর দুই বাইশের দুই, হাতে হইল দুই, চার পাঁচা কুড়ি আর দুই বাইশ, তাহলে দুই ঘরে দশমিক দিয়ে দিলাম, তাহলে হলো কত? বাইশ দশমিক দুই চার। এমনিভাবে যত বড় সংখ্যা হোক আমরা সেটাকে পঁচিশ দ্বারা সহজেই ভাগ করে দেখাতে পারবো। তাহলে এই ছিল আজকের নিয়মগুলো, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো এই ধরনের ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন রাখুন এবং আমার চ্যানেলটি বেশি বেশি দেখুন। তা আমার চ্যানেলের নাম হলো আপন ঘরে শিক্ষা। তো সকলকে ধন্যবাদ।